One, good morning. এখন বাজে 11টা বা 10 মিনিট বাকি। এই যে মশারিটা এখনো ভাঁজ করিনি, কারণ বিছানা মানে বেড, বিছানা চাদরটা ধুতে হবে আমাকে। আর রান্না বান্না অলমোস্ট কমপ্লিট, কি মানে বাঁধাকপি করছি আর মুগ ডাল করব, আর কিছু না। মুগ ডাল হয়নি এখনো, বাঁধাকপি হয়ে গেছে। আর এদিকে সকালে রুটি বানিয়ে মামাম খেয়ে নিয়েছে। মামামকে দিয়ে, মামামের যেহেতু আজকে স্কুল বন্ধ, আজকে তো লাচিত দিবস নাকি জানি না, মানে মামামের ডায়েরিতে আমি দেখেছি, স্কুলের ডায়েরিতে বন্ধ আজকে, সব অনেক কিছুই কিন্তু বন্ধ। তো মেয়ে একটু লেট করে ঘুম থেকে উঠলো, ছুটি বলে তো আর উঠা হয় না তাড়াতাড়ি। এখন পড়তে বসে এখন টিভি দেখছে। উঠলো, পড়লো, পড়ে খেয়ে পড়তে বসলো। রুটি বানিয়েছিলাম সকালে, আমি এখন রুটি চা দিয়ে খাবো, মামাম দুধ দিয়ে খেয়েছে রুটি। ওই যে ওকে যেহেতু সকালে আমি জিজ্ঞাসা করে, মানে রাত্রে জিজ্ঞাসা করে রেখেছিলাম যে খাবি নাকি, বললো হ্যাঁ। কালকে ভাত যেহেতু খেয়েছে সকালবেলা, আজকে রুটি। আর এই যে বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে একটু ইয়ে করে নামিয়ে নেবো। আর এখন তারপরে ডাল করব। আর এদিকে সব রেখে দিয়েছি, বালিশের কাভার টাভার, এই যে দেখতে পাচ্ছ কিনা, ধুতে হবে, বিছানা চাদরটাও ধোবো, ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানে, ভিডিও নষ্ট করে তোমরা সবাই দেখবে। ওই যে ওখানে ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি আর সুপারি দিয়েছি। মা ওরা আরও আমাকে এক ছড়ির মতো সুপারি দিল, ওগুলো রোদে দিচ্ছি। আগেরগুলো তো শুকিয়ে ফেলেছি। এই যে ব্ল্যাঙ্কেটটাও দিলাম, আর এখানে উপরে এই যে পিলোগুলোও দিলাম উঠে, টেনে উঠিয়ে দিলে না লাগে না। আমার যেহেতু স্পন্ডিলাইটিসের প্রবলেম, এখন ডেইলি গরম করতে হবে পিলো, নাহলে আমি ঘুমোতেই পারছি না, ঘাড়ে ব্যথা। একজন বসে বসে এখন কালার করছে না কি করছে উনিই জানেন। আর আমি এই যে রুটি বানিয়েছিলাম, রুটি নিয়ে বসলাম। চা। যে পুজো দিয়ে দিলাম। রান্না বান্না মুগ ডাল, এই যে বাঁধাকপি দিয়েও খুব বেশি লেগেছে। আর এদিকে পুজো উজো দিয়ে এখন যত কাপড় আজকে ধুলাম, বিছানা বাটি একটু রোদ্রেও, বিছানা বাটি ব্ল্যাঙ্কেট টুঙ্কেট একটু রোদে দিয়েছি, বিছানার বেড কাভার ওভার সব ধুয়ে দিয়েছি। এই যে বাকেট টুকেট সব ধুয়ে দিয়েছি। আমার এতটা এগুলো লাগে না, তবু জল ভরে রাখি, কারণ বিশ্বাস নাই না, কোনো কোনো সময় যদি একটু রাখতে হয় জল স্টক, দেন এটা লেগে রাখা। আর বাকেটগুলো মেজেছি, কিচেন উচেন সব একদম অন্যদিন এই যে সাইড সুইটগুলো সব পরিষ্কার, অন্যদিন ঠাকুর মানে স্কুলের জন্য না একদম টাইম পাওয়া যায় না, তার জন্য। আবার আজকে আবার মামামের 4টের থেকে পড়া, এখন ভাত খেয়ে উঠে একটু রেস্ট করে বিকালে আবার প্রজেক্ট বানাতে হবে, মানে কাজের কোনো শেষ নেই, কি বলবো আর। তো ভাত খাই, খিদে খুব বেশি লেগেছে সকাল থেকে একবার, মানে মাথায় যে একদম সময় নেই আচরা বোঝে।
আমি যে কানেরটা খুলেছি আর লাগাইনি, দেখো কিরকম লাগছে মুখটা দেখতে। তো এখন যাচ্ছি মামামকে নিয়ে টিউশন, স্কুল যাইনি তো, কোটা কমপ্লিট করতে হবে। এই যে 10 টাকা নিয়েছি, আর বলেছি এখন দিলে আর আসার সময় দেবো না, মানবে এটাই। স্কুল তো থাকলে স্কুলেই দিয়ে দিই, আর বিকালে আর অনেক কম দিই, সব দিন দেওয়া হয় না। ওয়েদারটা ঠান্ডা ওয়েদার, তাতে সোয়েটার লাগিয়ে দিই। আমি লাগাইনি কারণ গরম লাগবে, এখন যদি লাগিয়ে যাই আসার সময় গরম লাগে। সেই যে গাছের পাতা পোতাগুলি হিলে। বার্ডস। ওইখানে একটু রৌদ্র আছে, রোদ নেই। ওইটা দেখ, ওই পিছনের বাড়ির ক্যাট, ওই যে বুলার মতো ওইটা। এটা দীক্ষে ভালো ল্যাঙ্গুয়েজ বুঝে। মামা স্ট্রে, স্ট্রে না, এটা পালিত, এটা ঠিক অবস্থা, ওরা যত্ন করে না।
আর ল্যাঙ্গুয়েজ জানে।
জানবি তো, তুই তো আরো ক্যাট। দিয়া দাও আঙ্কেলরে 10, দিয়া দাও 10 রুপিস দিয়া দাও। আঙ্কেলরে দিয়া দাও 10। অন্ধকার, ওটা অন্ধকার না। আর এই গলিতে না সবসময় মানুষ চলাচল করে, তার জন্য একটাই হয় না। মামামকে যাচ্ছি টিউশন থেকে আনতে। আর ঠান্ডা নেই তো, মার বকায় স্টল একটা বার করে নিলাম। এটা ঠান্ডাটা নেই, কিন্তু আমার যেহেতু সাইনাসের প্রবলেম, আর মা ঘরে, মা না থাকলে তো দিদা তো বসে থাকে, টিভি দেখতে থাকে, চলে আসে। মা যেহেতু আছে হবে না, চলে এসছি। পড়া বোধহয় শেষ হয়। দাঁড়াও, গেট ক্লোজ করি।
আমি কি কিসমিসও দিছে? কিসমিসও।
কিসমিসও। মানে মিসের বাড়িতে ডেলি একটা কিছু খেতে হবে না, এটা চাই, ওইটা চাই। তো ফ্রাইডে ইয়ে ছিল, ম্যাথসের টেস্ট ছিল, ভালোই হয়েছে।
মুখ দেখা যায় না। আমার তো আরো দেখা যাচ্ছে না মুখ।
জানি না ফাইনালে কি করবো, ফাইনালে যেহেতু 100-এর এক্সাম। মা, সাইকেল না যেমন ফ্লাইট। তো এই যে এসে মশা, যা মশা হয়েছে। চা বানিয়ে নিয়েছি, মামাম খাচ্ছে বসে বসে। মামামকে বন দিয়ে দিলাম, আমি বিস্কিট নিয়ে আসলাম। চা।
Dad, can I have some of your dish?
কমা না দীক্ষু, daily বলতে হয় কমা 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 কমা, ওই উল্টা রিমোট ঘুরায়।
This is mine. I can't give
Dad, you're awesome!
তো এখন চা খেয়ে তারপরে মামামকে প্রজেক্ট বানাতে হবে। এই যে, এটা না, এটা তো আগেরটা রেখে, মানে চার্ট পেপার এনে আর কি আমি রেখে দিয়েছি। আর করতে হবে মোবাইল থেকে আর কি একটা স্টোরি বের করে হিন্দি করতে হবে। এটা হিন্দির প্রজেক্ট, হিন্দি গ্রামার প্রজেক্ট। আজকে আর পড়ানো হবে না, যেটা পড়ে এসছে ওইটাই। তো এই যে কাপড় চোপড় যত ছিল চেয়ারে এগুলো গুছালাম, এগুলো একটু ভিজা ভিজা আছে। দেন মামামকে বললাম ভিডিওটা করার জন্য, হয়ে গেছে কমপ্লিট। এখন ভাত বসাবো। আর আমার এতটা মাথা যন্ত্রণা করছে কি বলবো, এই যে মাথার মধ্যে এক গাঁটটি তেল দিয়েছি, অতগুলো তেল দিয়েছি, মানে এতটা মাথা ব্যথা করছে বলে বলে পুজো দিয়ে দিয়েছি। ভাত বসাবো এখন, 8:45 বেজে গেছে। ভাত বসাবো, ভাত বসিয়ে কিছু করতে হবে না, বাঁধাকপি আর ডাল আছে, হয়ে যাবে। ভেবেছিলাম একটু আলু ভাজা করবো, কিন্তু না, আমার আর ভালো লাগছে না, পারবো না করতে আলু ভাজা। দাঁড়াও তোমাদেরকে দেখাই প্রজেক্টটা, কালকে যেহেতু 25, কালকে দিতে হবে। যে একটা আর কি মানে এরকম করে সবাই তোমরা জানো হিন্দির মধ্যে একটা আর কি স্টোরি আছে, চালাক লোমড়ি, ওইটা ওই ইয়েটা স্টোরিটা আমি মানে অন্য একটা কপিতে মামামকে লিখে দিয়েছি, ওইটা ও আর কি এখানে উঠিয়েছে। আর দেন এই যে এগুলো ড্র নিজে নিজেই করেছে। কালকে এটা সাবমিট তো করবে, যেহেতু 25 বলেছিল, কালকে তো 25। আরে আজকে আর এমনি অন্য কিছু আর পড়াইনি, এখন বলছি তুই এখন একটু অল্প বসে বসে খেল, ভাত বসিয়ে দেবো। বকাও দিয়েছি, কারণ হলো সারাটা দিন টিভি টিভি, মানে আগে ছিল মোবাইল, এখন টিভি। উঠতে বসতে মানে একদম টিভি টিভি। বলেছি না টিভি আর দেবো না, রাখ, বসে তখন মুখটা ফুলিয়ে বল কিছু কি করবো সারাটা দিন, মানে একটা সেকেন্ড আসে খেলা আছে বা তো যে ডল আছে, টেডি আছে, বা এমনি উপরে খেলনা আমি উঠিয়ে রেখেছি, এই যে এই কোনার ওই যে চেয়ারটা দেখছো যেখানে, ওখানে ওর খেলনা বাকের মানে কার্টুনের মধ্যে। এগুলো কি করে সব নিচে ফেলবে, খেলবে না, টিভির দিকে তাকিয়ে থাকবে। তাহলে কি লাভ, আমাকে আবার গুছাতে, হ্যাঁ, খেলিস, আমাকে আবার গুছাতে হয়। আমি একদিন রাগ উঠলাম পুরো উপরে চাঙের উপরে যা। এখন ভাত বসাবো, বসিয়ে আর তারপরে খেয়ে ঘুমিয়ে পড়বো। খেয়ে নিয়েছিলাম। বাবা আসার সময় প্রেমতলার ওখানে আর কি মন্দিরে আর কি উৎসব হয়েছে, প্রসাদ নিয়ে এসছে, খিচুড়ি, কাঁচা ফলগুলো খেয়ে নিয়েছি, খিচুড়িটা খাচ্ছি। খেয়ে নিয়েছিলাম, মামা অল্প খেয়েছে, আমিও খেয়ে নেবো। খিচুড়িটা টেস্ট হয়েছে।
Among Us.
ভালো, তোমাদের সাথে শেয়ার করি।